নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছি। 2025-এর বিগ আপডেট বন্ধুরা রয়েছে। তো এখানে মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে বন্ধুরা। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে মাধ্যমিক পাশে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের দেখো কোনো রকমের লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছে না। লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং কিন্তু হবে। নিজ নিজ জেলার ব্লকে ব্লকে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে। তো বন্ধুরা, আমরা সমস্তটা কিন্তু জানাবো কোন কোন পঞ্চায়েতে এবং কোন কোন পঞ্চায়েতের কোন ব্লকের আন্ডারের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, A to Z তথ্য নিয়ে আসবো। এবং পাশাপাশি দেখো কোনো অভিজ্ঞতা ছাড়াই তোমাদের কিন্তু এখানে নিয়োগ কিন্তু করানো হবে। দেখো কোনো অভিজ্ঞতা কিন্তু এখানে লাগবে না, ঠিক আছে? একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? একদম ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এখানে কিন্তু ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়ে গেছে। তো লাস্ট ডেট কী রয়েছে সমস্তটা কিন্তু জানাবো এই ভিডিওতে। ভিডিওটি একদম স্কিপ করবে না। এবং পাশাপাশি বন্ধুরা জানাবো তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেই অ্যাপ্লাই প্রসেসটা কী রয়েছে সমস্তটা কিন্তু জানাবো। তো ইন ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে সমস্তটাই। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি আছে কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে তোমরা দেখছো, অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের অফিসিয়াল চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি ফর ফর আমি দেখিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ। দেখো বন্ধুরা, দেখো এই হচ্ছে অফিসিয়ালি পিডিএফটা আমরা বন্ধুরা ওপেন করেছি। তো এখানে আবেদন করতে হবে তোমাদের কিন্তু অফলাইনে, ঠিক আছে? অফলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন তোমাদের করতে হচ্ছে। তো এই অফলাইনে আবেদন করতে গেলে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে, সেগুলো দেখো। এখানে দেখো পিন বা স্টেবল দেবেন না, ঠিক আছে? সেলাই করবেন না, ঠিক আছে? এইগুলো কিন্তু বলা হচ্ছে। এবং তো এক নম্বরে দেখতে পাচ্ছ বলা হচ্ছে অ্যাডমিট কার্ডের জন্য পাসপোর্ট ছবি কিন্তু প্রয়োজন হবে। 5 টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম কিন্তু একটা অবশ্যই কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে? একটা তোমরা পাঠাবে আর একটা কিন্তু খামে নিজের ঠিকানা কিন্তু লিখে দিতে হবে, সেটা কিন্তু আবার তোমাদের অ্যাডমিট কার্ড সেটাই আসবে। ওকে, তো দেখো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র এটা তোমাদেরকে দিতে হচ্ছে, এবং মাধ্যমিকের সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হচ্ছে, রেশন কার্ড বা তোমাদের ভোটার কার্ড দিতে হচ্ছে, এছাড়া রয়েছে SC ST certificate সেটা কিন্তু দিতে হচ্ছে, এবং স্বনির্ভর গোষ্ঠীর এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু বন্ধুরা প্রয়োজন হবে। তো এই হচ্ছে তোমাদের বেসিক্যালি একটি বেশ কিছু ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু আবেদন করার সময় কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে। তো চলো যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করবো তখন দেখো কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে প্রয়োজন হবে সেগুলো আমি ক্লিয়ারলি কিন্তু এখান থেকে স্টেপ বাই স্টেপ তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। দেখো প্রথমে তোমাদের যেটা বলা হচ্ছে তোমাদের আবেদনকারীর নাম ইংরেজিতে লিখতে হবে, এখানে মহকুমার নাম এখানে লিখতে হবে। তার পরবর্তীতে দেখো ইংরেজিতে তোমার স্বামীর নাম লিখতে হবে, যদি বিবাহ হয়ে থাকে, যে সমস্ত মেয়েরা তোমাদের যদি বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে স্বামীর নাম, যদি না বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে তোমার কিন্তু বাবার নাম লিখে দিতে হবে।
এবং এখানে দেখো তোমাদের পিতার নাম, ঠিক আছে, পিতার নাম এখানে লিখে দেবে। এবং এখানে দেখো তোমাদের সাধারণ বসবাসের ঠিকানা, গ্রাম রয়েছে, পোস্ট অফিস রয়েছে, থানা, জেলা এবং পিন থেকে শুরু করে এখানে দেখো টেলিফোন নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার, উপস্বাস্থ্য কেন্দ্র এবং বৈবাহিক স্থিতি থেকে শুরু করে বিবাহ, বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না, বিধবা, এটা কী রয়েছে অবশ্যই সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এবং তারপর দেখো সাব সেন্টার হতে বসবাস ঠিকানার আর আমাদের দূরত্বটা কত কিলোমিটার, ঠিক আছে, সেটা কিন্তু তোমাদের দিতে হবে। এবং দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে এখানে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর তোমাদের কত রয়েছে সেটা লিখে দিতে হবে, রেশন কার্ড নাম্বার দিতে হবে, জন্ম তারিখ এবং সাথে সাথে 1/1/2025-এ তোমাদের বয়স এখানে কত দাঁড়াচ্ছে সেটা লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে আরও বেশ কিছু তথ্য এখানে রয়েছে, যেমন তোমাদের এখানে সম্প্রতি ভোটার লিস্ট অনুসারে তোমাদের কিন্তু আবেদনকারীর নাম, অংশ, ক্রমিক নাম্বার, ঠিক আছে, এইভাবে সমস্তটা কিন্তু পরপর কিন্তু লিখে দেবে তোমরা। ওকে, তো এই হচ্ছে তোমাদের অ্যাপশন ফর্ম, প্রপারভাবে তোমরা ফিল করবে অ্যাপশন ফর্মটা, এর সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করবে, এদের ঠিকানা তোমরা পাঠিয়ে আবেদন করে দেবে। সমস্তটা আমি ক্লিয়ারলি তোমাদের কিন্তু জানিয়ে দেবো পরপর কোন ঠিকানা তোমরা পাঠিয়ে আবেদন করতে পারবে, সমস্তটা আমি পরপর আমি আসছি, ঠিক আছে। তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা তোমাদের কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের আবেদন বন্ধুরা শুরু হচ্ছে দেখো 10ই জুলাই থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হচ্ছে এবং লাস্ট ডেট হচ্ছে 31শে জুলাই 2025 বিকাল 5টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এর সাথে আর কী বলা হচ্ছে দেখো, এখানে আবেদনপত্র জমা দেওয়ার স্থান বলা হচ্ছে সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিসে, তোমাদের লোকালে যে বিডিও অফিস হচ্ছে সেই অফিসে কিন্তু জমা করতে হবে। এবং এর সাথে বলা হচ্ছে অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে এবং পরবর্তীকালে অনুরোধ উপরোধ বাঞ্ছনীয় নয়। অর্থাৎ তোমাদের আবেদন বা অ্যাপ্লিকেশন ফর্মটা যেটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফিল করতে হবে, কোনো ভুল ত্রুটি অ্যাপ্লিকেশন করলে কিন্তু হবে না। অর্থাৎ যা যা ডকুমেন্ট রয়েছে অর্থাৎ যা যা তথ্য রয়েছে সেগুলো দিতে হচ্ছে। ইনভ্যালিড অ্যাপ্লিকেশন যদি করবো তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে, ঠিক আছে। দেখো এবং এখানে তোমাদের বলছে তারিখ, সময়, স্থান পরবর্তীকালে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে সাক্ষাৎকারের যে সময়, ঠিক আছে। এছাড়াও তোমাদের দেখো বলা আছে সাক্ষ্যসহ, প্রার্থীর সাক্ষ্যসহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ফটো কিন্তু এখানে প্রয়োজন হবে। এবং এখানে বলা হচ্ছে প্রমাণপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কিন্তু এখানে তোমরা আবেদন করবে। আরও বেশ কিছু তথ্য রয়েছে, এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয়পত্র কিন্তু দরকার হবে, রেশন কার্ডও কিন্তু দরকার হবে, জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রয়োজন হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু মাথায় রেখে অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন কিন্তু করবে। ওকে, দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের দেখো মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু কোনো বাড়তি অগ্রাধিকার তোমরা কিন্তু পাবে না বা সুযোগ সুবিধা পাবে না। তো যোগ্যতা যদি বেশি থাকে সেক্ষেত্রে আবেদন করার জন্য কোনো রকমের কিন্তু অসুবিধা নেই। তো শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 1/1/2025 হিসেবে তোমাদের বয়স কিন্তু 30 থেকে 40 এখানে বয়স হতে হচ্ছে 30 থেকে 40।
30 থেকে 40 বছর বয়স। এবং পাশাপাশি দেখো তপশিলি জাতি উপজাতি মহিলা প্রার্থী যদি হয়ে থাকো 22 থেকে 40-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবং দেখো এখানে তোমাদের আরও বেশ কিছু তথ্য এখানে মেনশন করা হয়েছে, সেগুলো আমি সমস্তটা আমি পরপর কিন্তু আসবো। দেখো অফিসিয়ালি নোটিশ কোথা থেকে পাবলিশ হয়েছে, বলা হচ্ছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু এলাকার স্থানীয় বাসিন্দা হতে হচ্ছে, ঠিক আছে। আর এখানে আবেদন করার জন্য কেবলমাত্র বিবাহিত, বিধবা, আদালত কর্তৃক ডিক্রি মূলে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এর সাথে বলা হচ্ছে উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংশোধনী 2-তে এফ কলামে উপলব্ধি সীমাবদ্ধ পরিষেবা এলাকায় স্থায়ী বাসিন্দা কিন্তু অবশ্যই এখানে হতে হচ্ছে। দেখতে পাচ্ছ এই সমস্ত বিষয়গুলো রয়েছে এবং স্থানীয় বাসিন্দার কিন্তু একটু অবশ্যই তোমাদের প্রমাণপত্র প্রয়োজন হবে। তো এগুলো তোমাদের রয়েছে। এবং বন্ধুরা এবার তোমাদের আমি দেখিয়ে দিই তোমাদের কোন কোন লোকেশনের তরফ থেকে এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখো এখানে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে নেম অফ the ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, সাব সেন্টার রয়েছে, ভিলেজের নাম কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের কোন এলাকার মধ্যে তোমাদের এখানে পোস্টিংটা হবে সমস্তটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। ওকে, তো এখানে তোমাদের কিন্তু ব্লকের নাম, পঞ্চায়েতের নাম, গ্রামের নামগুলো সমস্তটা তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো এই সমস্ত জায়গার মধ্যে তোমার এলাকা যদি হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করে দিতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। টোটাল কিন্তু 25টি কিন্তু শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু আবেদন এখানে কিন্তু করে দেবে, এই নির্দিষ্ট পোস্টগুলো দেখে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। তো এদের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হচ্ছে, ঠিক আছে। তো এদের অ্যাড্রেসটা কী রয়েছে সেটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এদের অ্যাড্রেস বলতে এই যে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে যেটা নিয়োগটা হচ্ছে, তো সেই হাওড়া ডিস্ট্রিক্টের লোকালয়ে যে সমস্ত বিডিও অফিস রয়েছে, ঠিক আছে, যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে গিয়ে তোমাদের কিন্তু সরাসরি জমা করতে হবে। আর এই অ্যাপ্লিকেশন ফর্মও তোমরা কিন্তু সেখান থেকে পাবে। যদি সেখান থেকে যদি না পাও সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, তাহলে সেক্ষেত্রে আমাদের TELEGRAM চ্যানেলে কিন্তু এই যে অফিসিয়ালি যে পিডিএফ এবং পাশাপাশি অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা কিন্তু আমি বন্ধুরা আমাদের TELEGRAM চ্যানেলে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। মহিলা প্রার্থীরাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে শুধুমাত্র, ঠিক আছে। তো ছেলেদের ক্ষেত্রে কি, ছেলেদের ক্ষেত্রে কিন্তু গ্রুপ ডি লেভেলের কিন্তু পোস্ট এখানে থাকে, ঠিক আছে। তো গ্রুপ ডি লেভেলের পোস্ট থাকে শুধুমাত্র একটা সাবসেন্টারে, শুধুমাত্র মহিলা প্রার্থীরা থাকে না, অর্থাৎ মহিলা ক্যান্ডিডেট বা মহিলারা তার এখানে কাজ করে না, সেখানে পুরুষ ক্যান্ডিডেটদেরও কিন্তু প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে কিন্তু ছেলেদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ গ্রুপ ডি লেভেলের কিন্তু পোস্ট কিন্তু সমস্ত জায়গায় কিন্তু প্রকাশিত হয়। এবং পাশাপাশি এইভাবে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হচ্ছে। তো তোমার ডিস্ট্রিক্টের নাম কি অবশ্যই এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তোমার ডিস্ট্রিক্টে আপডেট যদি এরকম আপডেট আসে সবার আগে কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা জানতে পারবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে এক্ষুনি মেনশন করে দাও। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর পাশাপাশি বন্ধুরা এখানে দেখো তোমাদের লাস্ট ডেট 31শে জুলাই 2025 হচ্ছে লাস্ট ডেট। এর নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা কিন্তু এখানে অবশ্যই সবাই এখানে আবেদন করে দেবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।